নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটাল পেজে আপনাদের সকলকে স্বাগত। আমি অর্পিতা হাজরা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই আরজি করে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, সেই ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশ তাকে হ্যান্ডওভার করেছে সিবিআই এর কাছে। তারা নিজেরাই কলকাতা পুলিশ লালবাজারের তরফ থেকে তারা সমস্ত নথি ডকুমেন্ট তারা নিয়ে এসেছে সিজিওতে। সেই সমস্ত কিছু হ্যান্ডওভারের প্রসেস এখনো অবধি চলছে, কারণ বেশ কিছু প্রসেস বাকি রয়েছে। কিন্তু এই মুহূর্তে সঞ্জয় রায়ের তার মেডিকেল করানোর জন্য তাকে জোকা ইএসআই তে নিয়ে যাওয়া হচ্ছে। আমি সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে কিনা এই সামনে যে পুলিশের যে ভ্যানটি, এখানেই রয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়, যাকে আরজি করে ধর্ষণ এবং খুনের মামলায় যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশের সিট। এই যে কালো রঙের যে পুলিশের যে প্রিজন ভ্যান, এইটিতেই রয়েছে কিন্তু সঞ্জয় রায় এবং সোজাসুজি তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে জোকা ইএসআই হাসপাতালে, কারণ জোকা ইএসআই সেখানেই তার মেডিকেল পরীক্ষা করানো হবে। তবে কেন সিবিআই কে দেওয়ার পর কেন কলকাতা পুলিশের ভ্যানে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যে ছবি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে মা ফ্লাইওভারের উপরে সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেল করানোর জন্য। সরাসরি আপনাদেরকে নিউজ এইটিন বাংলা ডিজিটাল পেজে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই সঞ্জয় রায়কে সিজিও থেকে বের করে সোজাসুজি নিয়ে যাওয়া হচ্ছে জোকা ইএসআই তে। সঙ্গে কিন্তু সিবিআই এর টিম রয়েছে এবং তার সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিকরা রয়েছে। কিন্তু কেন কলকাতা পুলিশ তারা তাদের ভ্যানে করে নিয়ে যাচ্ছে সঞ্জয়কে, সেই বিষয়ে আপনাদেরকে জানাই। সিবিআই সূত্র থেকে খবর যে এখনো অবধি বেশ কিছু প্রসেস বাকি রয়েছে, অর্থাৎ কলকাতা পুলিশ যে হ্যান্ডওভার করেছে সিবিআই কে, সেক্ষেত্রে কলকাতা পুলিশের সিটের টিমের যারা আধিকারিক তারা বেশ কিছু এখনো অবধি নথি ডকুমেন্ট এবং তারই সঙ্গে বেশ কিছু প্রসিডিওর বাকি রয়েছে সিবিআই কে দেওয়ার। সেই কারণে সেই সমস্ত নথি ডকুমেন্ট তারা আজকে এনেছে। কিন্তু সমস্ত কিছুই যেহেতু বুঝে নিতে হবে, অর্থাৎ যেগুলো সিজার মেটেরিয়াল কি কি পেয়েছে এখন অবধি, সেই সমস্ত কিছু একটি একটি করে জিনিস সেগুলো কিন্তু সবকিছু গ্রহণ করবে সিবিআই। এবং সেই কারণে সিবিআই তদন্তকারী আধিকারিকরা তারা যে মেডিকেলটি করাবে, সেই কারণে কিন্তু এই কলকাতা যেহেতু এখনো প্রসেস বাকি রয়েছে, অফিসিয়ালি এখনো অবধি সম্পূর্ণ হয়নি, সেই কারণে কলকাতা পুলিশ কলকাতা পুলিশের নিজেদের পুলিশ ভ্যানে সঞ্জয়কে নিয়ে যাচ্ছে। সঙ্গে রয়েছে সিবিআই এর টিমের আধিকারিকরা এবং কলকাতা পুলিশের আধিকারিকরা। তারা তারা একেবারে মা ফ্লাইওভার থেকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু নেমে সোজাসুজি তারা পৌঁছে যাবে জোকা ইএসআই হাসপাতালে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালো রঙের যে প্রিজন ভ্যান কলকাতা পুলিশ লেখা, এখানেই রয়েছে আরজি করে ধর্ষণ এবং খুনের মামলায় নির্যাতিতা চিকিৎসা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়।
সেই সঞ্জয় রায়কে নিয়ে কলকাতা পুলিশ ইতিমধ্যেই তাদের প্রিজন ভ্যানে করে তারা নিয়ে যাচ্ছে জোকা ইএসআইতে। শুধুমাত্র তাই নয়, সঙ্গে রয়েছে সিবিআই টিমের আধিকারিকরা। সেই ছবি সরাসরি আপনাদের জন্য তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছিলেন, এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যে ছবি আপনাদেরকে দেখালাম, এই এর কারণ একটাই মূলত যে যেহেতু এখনো অফিসিয়ালি বেশ কিছু প্রসেস বাকি রয়েছে, সেই কারণে কলকাতা পুলিশ তারা নিজেরাই তারা নিয়ে যাচ্ছেন পুলিশের ভ্যানে এবং সঙ্গে রয়েছে সিবিআই টিমের আধিকারিকরা। জোকা ইএসআইতে নিয়ে গিয়ে সেখানে তার মেডিকেল পরীক্ষা করা হবে এবং তারপরে অফিসিয়ালি সমস্ত প্রসেস সম্পূর্ণ হলে কিন্তু সিবিআই তারা তাদেরকে হেফাজতে নেবে এই সঞ্জয়কে। এবং সঞ্জয়কে নেয়ার পর মূলত কিন্তু তার একটা পেপার প্রোডাকশন করতে হবে নিম্ন আদালতে। তার কারণ হচ্ছে যেহেতু সিবিআই পুলিশ কাস্টাডি থেকে তারা সিবিআই হেফাজতে নিচ্ছে, তাই কিন্তু এটা ইন্টিমেশনটা আদালতকে দিতে হবে। এই মুহূর্তে আমরা রয়েছি মা ফ্লাইওভারের উপর, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিল এবং পাশে আরেকটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেছনে এইচআরএফএস এর গাড়ি রয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য কিন্তু পুলিশের গাড়ি, এইচআরএফএস এর যে টিম সেই টিমও রয়েছে কলকাতা পুলিশের তরফে এবং সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা। যেহেতু অফিসিয়াল প্রসিডিওর বাকি রয়েছে বলে এই পুলিশ ভ্যানে করেই, অর্থাৎ পুলিশের যে প্রিজন ভ্যান কলকাতা পুলিশের, সেই প্রিজন ভ্যানে করেই নিয়ে যাওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায় তাকে আজকে এই মেডিকেল করিয়ে আনার পর তাকে দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। কারণ এই ঘটনায় শুধুই কি সঞ্জয় রায় ছিল নাকি আরো অনেকে যুক্ত ছিল, সেই বিষয়টা স্পষ্ট করে সিবিআই জানতে চাইবে। তাছাড়াও কিন্তু সঞ্জয় রায়ের যে বয়ান এবং যারা ঘটনাস্থলে প্রথম দিন যাদের সঙ্গে দেখা হয়েছিল, অর্থাৎ ঘটনার যে শুরুর যে প্রসঙ্গটা, অর্থাৎ যাদের সঙ্গে সে ডিনার করেছিল, এই নির্যাতিতা তিনি ডিনার করেছিলেন, কি হয়েছিল তাদের যে বয়ান, কোথাও কোনো ফারাক রয়েছে কিনা সেটা, এবং এই যে সিসি ক্যামেরার যে ফুটেজ সেটা গত তিরিশ দিনে সেই ফুটেজও কিন্তু তারা খতিয়ে দেখবে। কারণ একটি যে বৈঠক চলছে যেখানে কিনা সিটের সঙ্গে এই সিবিআই আধিকারিকদের, সেখানে কিন্তু এই ফুটেজ তারা খতিয়ে দেখতে চাইবে যে মূলত যে সঞ্জয় কি তাহলে গত এক মাস বা তারও বেশি সময় ধরে তাকে ফলো করছিল, কোনোভাবে কি তিনি জানতেন যে যে এই নির্যাতিতা বা এই চিকিৎসক তিনি ওই সেমিনার হলে তিনি কি ঘুমন, এই ব্যাপারগুলো কিন্তু জানার জন্যই সিসি ক্যামেরার ফুটেজ একটা উল্লেখযোগ্য হাতিয়ার বলে সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন। সিটের সদস্যরা তারা কতদূর তারা তদন্ত করেছে, কোন পথে তারা তদন্তকে তারা এগিয়ে নিয়ে গেছে, সেই বিষয়গুলোকে কিন্তু জানার চেষ্টা করবে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের সিটের হাত থেকে সমস্ত কিছু তদন্তভার তারা কিন্তু গ্রহণ করছেন এবং এই মুহূর্তে তাকে নিয়ে, অর্থাৎ সঞ্জয়কে নিয়ে সোজাসুজি জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।